আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের আজকের আলোচনার বিষয় হল ওবেসিটি বা স্থূলতা। এটি এমন একটি শারীরিক অবস্থা যা শরীরে অতিরিক্ত চর্বি জমার ফলে ওজন বৃদ্ধির অবস্থা। এটি নানান রোগ সৃষ্টিতে প্রভাবক হিসেবে কাজ করে, এমনকি রোগাক্রান্ত মানুষের আয়ুষ্কাল কমিয়ে দেয়। চলুন জেনে নেওয়া যাক ওবেসিটি সম্পর্কে প্রয়োজনীয় তথ্য। ওবেসিটি বা স্থূলতার কারণ কি? ওবেসিটি এর কারণ হিসেবে প্রধানত যে কারণগুলো চিহ্নিত করা হয়েছে তা হল অতিরিক্ত খাওয়া, কম কায়িক শ্রম, হরমোনজনিত, বংশগত, মানসিক সমস্যা এবং কিছু ওষুধ সেবন। তবে কারণ যা হোক না কেন প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ক্যালরি গ্রহণ বা কোনো কারণে ক্যালরি কম খরচ হলে বাড়তি অংশ শরীরে জমা হয়, যা স্থূলতার মূল কারণ। আপনি কি মোটা বা স্থূল এটি জানতে হলে আপনার ওজন কেজিতে নিয়ে আপনার মিটারে উচ্চতার বর্গকে দিয়ে ভাগ করতে হবে। যদি ফলাফল 30 কিংবা তার বেশি হয়, তাহলে আপনি স্থূল বা মোটা। সাধারণত এই ফলাফলের ওপর ভিত্তি করেই স্থূলতার শ্রেণীবিন্যাস করা হয়। ফলাফল 25 থেকে 30-এর মধ্যে হলে আপনার ওজন বেশি, কিন্তু স্থূল না। 18.5 থেকে 25 এর মধ্যে হলে স্বাভাবিক ওজন এবং 18 এর নিচে হলে শীর্ণকায় বিবেচনা করা হয়ে থাকে। ওবেসিটি বা স্থূলতা কমাতে কি করবেন? আপনার প্রতিদিনের দৈনন্দিন অভ্যাসের অল্প কিছু পরিবর্তনে আপনি ওবেসিটি বা স্থূলতার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রথম অভ্যাস, প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটা। চেষ্টা করতে হবে প্রতিদিন কমপক্ষে 10,000 পা করে হাঁটা। এছাড়াও সাঁতার কাটা এবং নিয়মিত ব্যায়াম করতে পারেন। দ্বিতীয় অভ্যাস, সুষম খাদ্য গ্রহণ। প্রতিদিনের খাবারে ফল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন খাবার যেমন মাছ, মাংস, ডিমের সাদা অংশ, দুধ, পনির, ডাল, সয়াবিন ইত্যাদি খেতে হবে। তৃতীয় অভ্যাস, বেশি মিষ্টি জাতীয় খাবার যেমন বেকারি পণ্য, চকলেট, কেক কম খাওয়া। চতুর্থ অভ্যাস, প্রক্রিয়াজাত খাবার এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলা। পঞ্চম অভ্যাস, মদ্যপান সীমিত পরিমাণে করা। আপনি এই অভ্যাসগুলি প্রতিদিন মেনে চলতে পারলে আপনার ওবেসিটি বা স্থূলতা কমাতে সাহায্য করবে। তবে যদি আপনার মনে হয় আপনার ওবেসিটি বা স্থূলতা আছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।